নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathsala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, স্কুল শিক্ষকদের জন্য কড়া নির্দেশ, এবার স্কুল শিক্ষক শিক্ষিকাদের মানতেই হবে এই বিশেষ নিয়ম। আজকে সে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। স্কুল শিক্ষকদের জন্য ফের নির্দেশিকা প্রকাশ করা হলো। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মোবাইল ব্যবহার থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ছুটি নেওয়ার বিষয়ে নতুন নির্দেশ পাঠানো হলো। দক্ষিণ চব্বিশ পরগনার স্কুলে এই মর্মে নোটিশ পাঠিয়ে দেওয়া হয়েছে জেলায় স্কুল পরিদর্শকের পক্ষ থেকে। নিয়ম না মেনে ইচ্ছামতো ছুটি নেওয়া বন্ধ করতে নির্দেশিকা পাঠানো হয়েছে। সম্প্রতি কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর একটা স্কুলের সারপ্রাইজ ভিজিট করেন তিনি। গত সপ্তাহে ওই বিচারপতি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যাওয়ার পথে আচমকা ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন স্কুলে পরিদর্শনে চলে যান। বিচারপতি বিশ্বজিৎ বসু ওই স্কুলের সারপ্রাইজ ভিজিট করে দেখতে পান পঁয়তাল্লিশ জন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ওই দিন উপস্থিত ছিলেন বারো জন। তাছাড়া ওই দিন স্কুলের সামনে থাকা নর্দমায় mid day meal এর ভাত পড়ে থাকতে দেখেছিলেন তিনি। এই ঘটনা নিয়ে রিপোর্ট চান বিচারপতি। এরপরই শিক্ষা দপ্তর নড়ে চড়ে বসে এবং একাধিক স্কুলে মোবাইল ঘাঁটা থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা, ছুটি নেওয়ার ক্ষেত্রে নির্দেশিকা মেনে চলার বিষয়ে চিঠি পাঠানো হয়েছে। স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে শিক্ষক শিক্ষিকারা স্কুলে ক্লাস চলাকালীন মোবাইল ঘাঁটতে পারবেন না। ছুটি নিতে হলে এবার থেকে প্রধান শিক্ষকের অনুমতি নিতে হবে। এছাড়াও ছুটি নেওয়ার জন্য কি কারণে ছুটি নিচ্ছেন সে বিষয়টি জানানোর পাশাপাশি যাবতীয় তথ্য ও কাগজপত্র জমা করতে হবে। এছাড়া প্রধান শিক্ষকের নির্দেশ দেওয়া হয়েছে যে রেজিস্টার খাতা সবসময় আপ টু ডেট রাখতে হবে। স্কুল চত্বর থেকে শুরু করে mid day meal রান্না ও খাওয়ার জায়গা, টয়লেট, পানীয় জলের জায়গা, ক্লাসরুম সব কিছু যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তা নিয়ে কিন্তু কড়া নির্দেশ পাঠানো হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে শুধুমাত্র একটাই স্কুলের ব্যাপারেই যে এই পদক্ষেপ তা কিন্তু নয়, রাজ্যের আপামর যে সমস্ত স্কুল রয়েছে বহু স্কুলেই কিন্তু এইভাবে কোনো নির্দেশ না মেনেই ছুটি এবং কোনো কিছু না তোয়াক্কা করেই এই সমস্ত কার্যকলাপ চলছে দীর্ঘদিন ধরেই। এবার তার ওপরেই কিন্তু ডিপিএসসিগুলি এক এক করে নোটিশ পাঠানো শুরু করেছে এবং প্রধান শিক্ষকদের ডাইরেক্ট ইনফরমেশন দেওয়া হচ্ছে যাতে এই ব্যবস্থাগুলি গ্রহণ করা হয়, আর যদি না নেওয়া হয় তাহলে সেই প্রধান শিক্ষকের এগেনস্টে তারা ব্যবস্থা নিতে বাধ্য হবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।